ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি লাজু আজ আবারও এসেছে বনলতার বাড়িতে। সেখানে অনুভব এলে পরে বনলতা লাজু আর অনুভবকে কথা বলতে দিয়ে যায় রান্নাঘরে অনুভবের জন্য কফি বানাতে। কথা বলতে থাকে লাজু আর অনুভব দুজনে। আর অন্যদিকে বনলতা রান্নাঘরে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, আমার বিশ্বাস আশীর্বাদের দিন নিশ্চয়ই আমাদের জন্য কোনো না কোনো প্ল্যান তুমি ঠিক ভেবে রেখেছো লাজু। সত্যি আজ সবকিছু সম্ভব হচ্ছে কেবলমাত্র লাজু তোমার জন্য। লাজু তুমি সত্যিই ম্যাজিক জানো। অন্যদিকে দেখা যায় ঘরেতে অনুভব আর লাজু দুজনে কথা বলাকালীন হঠাৎই অনুভব লাজুর শাড়ির আঁচল ধরে টানে। ঠিক সেই মুহূর্তে বনলতার মা এই দৃশ্য দেখতে পেয়ে আড়াল থেকে খুব রেগে যায়। শুধুমাত্র বনলতার কথা ভেবে একটাও কথা না বাড়িয়ে এ ব্যাপারে সোজা রান্নাঘরে চলে এসে বনলতার মা বনলতাকে বলে, তোমার সব আবদার যেমন আমরা শুনবো তেমনি আমাদের কিছু কথাও তোমাকে শুনতে হবে বন্যা। তখন বনলতা বলে, কি কথা? বনলতার মা বলে, আমি চাই না তোমাদের এই বিয়েতে লাজু থাকুক, ওকে তুমি আর বাড়িতে ডাকবে না ব্যাস। এ কথা শুনে বনলতা হাসে আর বলে, এরকম অকৃতজ্ঞ তো আমি হতে পারবো না মা। তোমরা মানো আর নাই মানো, লাজুর জন্যই অনুভব আর আমার আশীর্বাদটা হচ্ছে, দুই বাড়ি আবারও বিয়েতে মেতে উঠেছে। এ কথা শুনে বনলতার মা বনলতার উপর বড্ড রেগে যায়। তবে কি হবে শেষ পর্যন্ত? একজন দর্শক হিসেবে আপনারা কি চান, কার সাথে হবে অনুভবের বিয়েটা, লাজু নাকি বনলতা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।